জানতাম না প্রেম কারে বলে মামুন ভাই তুমি আমারে শিখাইলি, প্রেম প্রীতি শিখাইয়া মামুন ভাই কই গেলি রে কই গেলি, কি মায়া তুই লাগাইলি রে বন্ধু, কি মায়া তুই লাগাইলি রে বন্ধু, বলতে চাইলেও পারি না তোমার ভালো ও বাসা পাইলে এত নষ্ট হইতাম না। মামুন ভাই তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না। জানতাম না প্রেম কারে বলে তুমি আমারে শিখাইলি, প্রেম প্রীতি শিখাইয়া কই গেলি রে কই গেলি, কি মায়া তুই লাগাইলি রে বন্ধু, কি মায়া তুই লাগাইলি রে বন্ধু। মামুন ভাই বলতে চাইলেও পারি না তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না। আমি তোমার ভালো বাসা পাইলে এত কষ্ট পাইতাম না। মন দিয়াছি প্রাণ দিয়াছি করলা বন্ধু ডাকাতি, মামুন ভাই আমার প্রতি মায়া দয়া নাই রে বন্ধু রে কিরতি। মন দিয়াছি প্রাণ দিয়াছি করলা বন্ধু ডাকাতি, আমার প্রতি মায়া দয়া মামুন ভাই নাই রে বন্ধু রে কিরতি। কি মায়া তুই লাগাইলি রে বন্ধু, কি মায়া তুই লাগাইলি রে বন্ধু, বলতে চাইলেও পারি না তোমার ভালো বাসা পাইলে এত খারাপ হইতাম না। মামুন ভাই তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না।
ওইসে না যা বয়স হবে।
জানতাম না প্রেম কারে বলে তুই আমারে শিখাইলি, প্রেম প্রীতি শিখাইয়া কই গেলি রে কই গেলি, কি মায়া তুই লাগাইলি রে বন্ধু, কি মায়া তুই লাগাইলি রে বন্ধু, বলতে চাইলেও পারি না তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না।
গেছি
সুখে থাকো ভালো থাকো এই প্রার্থনা করি মামুন ভাই, আমি রমজান কি তোমারে বইলা থাকতে পারি।
যে যে নেতা আমার বেশটি বাইরে দিয়ে পরে যে করে করো করবা।
সুখে থাকো ভালো থাকো এই প্রার্থনা করি।
আমি কি তোমারে বন্ধু ভুইলা থাকতে পারি? তুমি আমি, আমি তুমি রে বন্ধু, তুমি আমি মামুন ভাই, তুমি আমি, আমি তুমি রে বন্ধু, দুইজনে হই একজনা। তোমার ভালো বাসা পাইলে এত কষ্ট পাইতাম না আমি, তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না। জানতাম না প্রেম কারে বলে, তুই আমারে শিখাইলি, প্রেম প্রীতি শিখাইয়া কই গেলি রে কই গেলি।